দক্ষিণ হাজারনাশি শ্রী শ্রী রক্ষাকালী মন্দির কর্তৃক আয়োজিত আজকে জন্মাষ্টমী মহোৎসবের সম্মানিত অতিথি, ত্রয়োদশ নির্বাচনের দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে যিনি আপনাদের দরবারে আসবেন, অলরেডি আর চলে আসছেন, বিশিষ্ট আইনজীবী জনাব আবুল কালাম মহোদয়, উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দ, উপস্থিত অত্র এলাকার জামাত ইসলামী নেতৃবৃন্দ, উপস্থিত মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বলতে গেলে অনেক কথাই বলতে হয়। গত 17 বছর আমাদের মাঝখানে একটা দেয়াল তৈরি করে দিয়েছিল। কি দিয়েছিল? একটা দেয়াল তৈরি করে দিয়েছিল। তো জামাত ইসলামীকে আপনারা বুঝতে পারেন নাই এবং বুঝতে দেয় নাই। জামাত ইসলামী কোনো কথা প্রকাশ্যে কাউকে বলতে দেয় নাই। এজন্য আমরা জামাত ইসলামী সম্বন্ধে বুঝবো এবং জামাত ইসলামী ভাইরা আপনাদের কাছে আসবে, আপনারা জানবেন। তারপর একটা কথা বলতে হচ্ছে, জামাত ইসলামী কি চাচ্ছে? জামাত ইসলামী চাচ্ছে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে। আমাদের কথা কিন্তু দুইটা স্পষ্ট, ন্যায় আর একটা ইনসাফ। তা আমরা কেউ ন্যায় করব, অন্যায় করব না। ইনসাফ ভিত্তিক, ইনসাফ মধ্যে থাকবো, বেইনসাফি কাজ করবো না। কথা সহজ, বাংলা ভাষা একেবারে। আপনারাও যারা আছেন, বাংলাদেশ সোনার দেশ, আমরা শুধু বই পুস্তকে পড়েছি, কিন্তু সোনার দেশ সোনার দেশ দেখি নাই। আমরা কিভাবে দেখব? আমাদের একটা ফ্যামিলি যিনি প্রধান আছেন, আমাদের বাবা বা বড় ভাই যিনি আছেন আর কি, উনি ইনকাম করেন, ঘরের মধ্যে কথা বলে না, ঘরের বেড়া যদি উন্দুরে কাটে, উন্নয়ন হবে? হবে না। বাংলাদেশের টাকা সবগুলো বিদেশে চলে গেছে। বাংলাদেশের টাকা কোথায় যাচ্ছে? বিদেশে যাচ্ছে। যেমন কথা কথা মনে করেন, এখানে দেখলাম আমরা, আপনাদের একটা কাজ করতে হবে, যে কাজটা খরচ হবে 2 লাখ টাকা, ওখানে বিল করে 10 লাখ টাকা, 8 লাখ টাকা হাওয়া। এবং যে 2 লাখ টাকা কাজ করে, তার মধ্যেও চুরি করে। এই জন্য জামাত ইসলামী সঠিক এবং ন্যায়ের পক্ষে থাকতে চায়। আপনারাও সঠিক এবং ন্যায়ের পক্ষে থাকবেন এবং সমর্থন করবেন। সর্বশেষ যে কথা বলতে হচ্ছে, সেটা হলো যে, যে যার যে অবস্থান থেকে আছি, ধর্মীয় ন্যায় এবং নীতিগত মধ্যে থাকবো। যারা ধর্মীয় অনুশাসন মেনে চলবে, তারা কখনো অন্যায় করতে পারে না। সেটা মুসলিম হোক, সেটা অন্য অমুসলিম হোক, যে যেই ধর্মের আছি, সবাই সবার ধর্ম অনুযায়ী চলবো, ধর্ম অনুযায়ী মানবো এবং এর উপরে অটল থাকার চেষ্টা করবো। এই আশা ব্যক্ত রেখেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।